তীব্র তাপদাহের সময় অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমরা দেখেছি বহু ইউটিউবার, রাফসান্দা ছোট ভাইয়ের মতো বহু ইউটিউবাররা তারা 10 লক্ষ বৃক্ষরোপণ করবে এমন এমন পোস্ট দিয়ে মানুষের ইমোশনকে কাজে লাগাতে চাইছিল, কিন্তু কোথায় তারা? এখন যে তীব্র তাপদাহের পর বর্ষা এসেছে, এখনই তো বৃক্ষরোপণের উপযুক্ত সময়। সবাই আছে যার যার ধান্দায়, সেগুলো বাদ দিবেন। যারা আমার ভিডিও দেখেন, উপকূলবর্তী যারা আছেন, তারা নিজ দায়িত্বে নারিকেল গাছ রোপণের চেষ্টা করবেন। বসতবাড়ির আঙিনা সহ আপনাদের বিভিন্ন যে সকল ভাঙন এলাকা রয়েছে, নিজ দায়িত্বে এগুলো বৃক্ষরোপণের চেষ্টা করবেন। বৃক্ষরোপণের এখনই উপযুক্ত সময়। দেখুন, এই উপকূলবর্তী তীর অঞ্চলকে রক্ষা করার জন্য সরকারি বাজেট থাকে, দেশি বিদেশি কোটি কোটি টাকার বাজেট থাকলেও সরকারি কর্মকর্তারা সহ এর সাথে সংশ্লিষ্ট যারা আছে এবং নেতাকর্মীরা লুটে রাজরা লুটে পুটে সেই টাকা বিদেশে পাচার করে দেয়, বিদেশে বেগমপাড়া বানায়, অথচ দেশের মানুষ দুর্যোগে সাফার করে। দেখুন, ভারত 44টি ব্যারেজ তিস্তা খুলে দিয়েছে। এমন সময় যখন দেশের বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, দেশের মানুষ নদী নালা খালবিল যেখানে ভরাট, সেখানে বৃষ্টির পানি কোথাও গিয়ে স্থান নিতে পারে না, সে সকল নিচু অঞ্চলগুলো ডুবে যাচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, সেই সময় ভারত পানি ছাড়বে। যখন ভারতের পানির প্রয়োজন নেই, যখন আমাদের পানির প্রয়োজন, তখন ন্যায্য হিস্সা আমাদেরকে দেয় না। সেই ভারত আবার বাংলাদেশের মধ্য দিয়ে রেল যোগাযোগ ব্যবস্থা চালু করতে চাচ্ছে। কি মামাবাড়ির আবদার দেখুন। যাই হোক, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা আপনারা অবশ্যই সচেষ্ট থাকবেন সর্বদা। আপনারা ছোটবেলায় শপথ বাক্য পাঠ করেছেন, দেশের মান মর্যাদা রক্ষাতে সর্বদা সচেষ্ট থাকবেন। তো সেই শপথের ব্যত্যয় যেন না ঘটে, যার যার জায়গা থেকে সেই শপথ অনুযায়ী কাজ করতে থাকুন। আর বেশি বেশি বৃক্ষরোপণ করুন, ঘরের আঙিনা বাগান করে তুলুন। বৃক্ষ শুধু ফল মূল নয়, ঔষধ, বনজ, ফলজ সবগুলো মিলিয়ে আপনারা চেষ্টা করতে পারেন। এই বৃক্ষ কখনো পর হয় না। যাই হোক, আপনারা শুধু বয়কটের ভিডিও দেখবেন তেমনটি নয়, পাশাপাশি যেহেতু Village life with nature, প্রকৃতির সঙ্গে সবসময় থাকবেন, প্রকৃতিকে ভালোবাসবেন। নেচার নেভার বিট্রে, এই প্রকৃতি কখনো প্রতারণা করে না। আমরা প্রকৃতির সাথে বিরূপ আচরণ করি, তাই প্রকৃতি আমাদের সাথেই বিরূপ আচরণ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।